ইতিমধ্যে বাংলাদেশে শীতকাল শুরু হয়ে গিয়েছে, আর এই শীতকালে বিড়ালের খুব কমন একটা সমস্যা হচ্ছে বিড়ালের ঠান্ডাজনিত বিভিন্ন সমস্যা, যেমন বিড়ালের নাক দিয়ে পানি পড়া, চোখ ফুলে যাওয়া এবং বিভিন্ন রকম শারীরিক সমস্যা দেখা দেয় এই শীতকালে। আজকের ভিডিওতে আলোচনা করব আপনি কিভাবে বুঝবেন আপনার বিড়ালের ঠান্ডা লাগছে এবং এই বিড়ালের ঠান্ডাজনিত সমস্যার ঘরোয়া চিকিৎসা আপনি কিভাবে করবেন। হ্যালো ভিউয়ার্স, আমি ডক্টর লেলিন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখনও যারা Mew Medic চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এই চ্যানেলে বিড়াল সম্পর্কে প্রতিনিয়ত আমি ভিডিও আপলোড করে থাকি। চলুন আজকের মূল আলোচনায় চলে যাওয়া যাক। আমরা কিভাবে বুঝবো বিড়ালের ঠান্ডা লাগছে? দেখুন, আমরা মানুষ যেভাবে আমাদের নিজস্ব যে সমস্যাগুলো প্রকাশ করতে পারি, বিড়াল কিন্তু সেটা বলতে পারে না। বিড়াল তার কিছু আচরণের মাধ্যমে আপনাকে বুঝাবে যে তার ঠান্ডা লাগছে। সাধারণত বিড়াল তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় খুব বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। যদি আপনার ঘরের তাপমাত্রা খুব বেশি কমে যায়, ধরুন বিশ ডিগ্রি বা আঠারো ডিগ্রি নিচে চলে যায়, তখন বিড়াল কিন্তু ঠান্ডায় সমস্যা তার দেখা দিতে পারে এবং বিড়াল ঠান্ডায় কষ্ট পাবে। বিড়াল যখন তার ঠান্ডা লাগে তখন সে সবসময় মানুষের গা ঘেঁষে থাকতে পছন্দ করে এবং আপনার কোলের মধ্যে থাকতেই সে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবে এবং সে এমন একটা জায়গায় থাকার চেষ্টা করবে যেখানে আপনার ঘরের তাপমাত্রা বেশি থাকে। তাছাড়া সে তার শরীরের হাত পাগুলো সবসময় তার পেটের নিচে দিয়ে এমন একটা পজিশনে থাকবে, অনেকটা গোল হয়ে থাকবে, দেখতে মনে হবে যেন একটা পাউরুটির মতো। এই সিটিং কন্ডিশনটা দিয়ে কিন্তু আমরা বুঝতে পারি বিড়ালের ঠান্ডা লাগছে। তাছাড়া দেখা যায় বিড়ালের শরীর কাঁপতে থাকে, কারণ এই কম্পনের মধ্যে কিছুটা তাপ উৎপন্ন হয়। তাছাড়া বিড়ালের চোখ নাক দিয়ে তো পানি পড়বে অথবা বিড়ালের শ্বাসকষ্ট দেখা দেবে। তো এই জিনিসগুলো আমরা দেখলে বুঝতে পারবো যে বিড়ালের ঠান্ডা লাগছে। তখন আপনাকে বিড়ালের এই শরীরের তাপমাত্রা ঠিক রাখার জন্য কিছু ব্যবস্থা নিতে হবে। যেমন বিড়ালের যেখানে সে ঘুমায় বা তার বক্সের আশেপাশে আপনাকে একটু গরম কাপড় রাখতে হবে। সে সেখানে বসলে যেন তার শরীরের তাপমাত্রাটা ধরে রাখতে পারে। যদি আপনার বাসার এমন কন্ডিশন হয় যে সবসময় বাইরের বাতাস ঘরের মধ্যে পৌঁছায় যায় এবং আপনার ঘরের তাপমাত্রা আপনি নিয়ন্ত্রণ করতে পারছেন না, সেক্ষেত্রে আপনি চাইলে একটা হট ওয়াটার বোতল, অর্থাৎ একটা বোতলে হালকা উষ্ণ গরম পানি রেখে সেটা বিড়ালের যেখানে সে রেস্ট নেয় তার পাশে রাখতে পারেন। সরাসরি যেন সেটা বিড়ালের শরীরে না লাগে, যে কাপড়গুলো রয়েছে সেই কাপড়গুলোর নিচে সেটা রাখতে পারেন অথবা বক্সের পাশে রাখতে পারেন। এতে করে সে সেইখানটায় একটা নিজস্ব স্বাচ্ছন্দ্য বোধ করবে এবং তার শরীরে ঠান্ডা লাগবে না। এখন আসুন আমরা জেনে নেই যদি বিড়ালের এই ঠান্ডাজনিত সমস্যা হয়ে যায় আমরা ঘরোয়া কি কি চিকিৎসা পদ্ধতি গ্রহণ করব। শুরুতেই আপনি এর আগে যেগুলো বলেছি সেগুলো করতে পারেন, অর্থাৎ বিড়ালের তাপমাত্রা, ঘরের তাপমাত্রা আপনাকে মেনটেন করতে হবে। বিড়ালের ঠান্ডার জন্য সবথেকে কার্যকর একটা থেরাপি হচ্ছে স্টিম থেরাপি। এটা দেওয়ার জন্য আপনি একটা পাত্রে ফুটন্ত গরম পানি রাখবেন এবং বিড়ালকে তার বক্সের মধ্যে আটকিয়ে সেই পাত্রটি তার বক্সের কাছে রাখবেন এবং সম্পূর্ণ জায়গাটা আপনি একটা কম্বল দিয়ে ঢেকে দিবেন। এতে করে বিড়াল নিঃশ্বাসের মাধ্যমে সেই বাষ্পগুলো নিবে, এতে করে তার ঠান্ডার সমস্যা ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। এবং এটা আপনি দিনে দুইবার করতে পারেন। শুরুর দিকে আপনি একটু কম সময় করবেন, কারণ বিড়াল হঠাৎ করে ঘাবড়ে যেতে পারে। শুরুর দিকে আপনি তিন চার মিনিট বা পাঁচ মিনিট করলেন এবং পরে এই ধীরে ধীরে এই সময়টা বাড়াতে পারেন, ধরুন দশ মিনিট। এবং এটা যদি আপনি দিনে দুইবার করেন, আস্তে আস্তে তার যে ঠান্ডা সমস্যা, মাঝে মাঝে দেখা যায় তার বুকের মধ্যে ঘর ঘর শব্দ হয়, নাক দিয়ে পানি পড়ে, তা অনেকাংশেই এই স্টিম থেরাপি দিলে ঠিক হয়ে যায়। এছাড়াও ঠান্ডার সমস্যার সময় আপনি বড় বিড়ালকে দশ থেকে পনেরো ফোঁটা করে মধু দিনে দুইবার খাওয়াতে পারেন, তবে সেটা র মধু না, পাস্তুরাইজড যে কোনো মধু আপনি খাওয়াতে পারেন। তবে বাচ্চা বিড়ালকে মধু খাওয়ানো থেকে বিরত থাকবেন। কখন আপনি বিড়ালকে ডক্টরের কাছে নিয়ে যাবেন? যখন এই ঠান্ডা সমস্যা আপ তিন দিনের মধ্যে ঠিক না হবে এবং উপরে যে পদ্ধতিগুলো বললাম সেটা করার পরও ঠিক হচ্ছে না, তখন দ্রুত একজন প্রাণী চিকিৎসকের কাছে বিড়ালকে নিয়ে যেতে হবে। কারণ এই ঠান্ডা সমস্যার সাথে কিন্তু বিভিন্ন রকম যে আমরা আলোচনা করে থাকি যে আমাদের ক্যাট ফ্লু কিন্তু হতে পারে, তাছাড়া বিভিন্ন রকম নিউমোনিয়া জনিত সমস্যা কিন্তু হতে পারে। তাই এটা নিয়ে খুব বেশি অবহেলা করা ঠিক হবে না, দ্রুত ডক্টরের কাছে নিয়ে যেতে হবে। তো এটাই ছিল আজকের ভিডিও। যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করতে পারেন। বিড়ালের যে কোনো পরামর্শ সম্পর্কিত প্রশ্ন এই ভিডিওর কমেন্টে জানাতে পারেন, আপনাদের প্রশ্নের উত্তর আমি দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে। আপনি এবং আপনার বিড়াল দুজনেই সুস্থ থাকুন।